Dhaka মহানগর এলাকায় ইয়াবার সর্ববৃহৎ চালান উদ্ধার। বাইং হাউস ও আবাসন ব্যবসার আড়ালে চলত মাদক ব্যবসা। প্রায় পাঁচ কোটি টাকা মূল্যের চালানসহ চারজন গডফাদার আটক। আপনারা জানেন, আমাদের সম্প্রতি নতুন মহাপরিচালক মহোদয় যোগদান করেছেন, তারই নির্দেশনা মোতাবেক দেশব্যাপী চলমান মাদকদ্রব্য উদ্ধার ও নিয়ন্ত্রণ অভিযানের ধারাবাহিকতায় গতকাল রাতে গভীর গোপন সংবাদের ভিত্তিতে ঢাকা মেট্রো উত্তর কার্যালয়ের একটি চৌকস টিম ঢাকা মহানগরীর হাতিরঝিল এলাকায় অভিযান পরিচালনা করে এক লক্ষ ষাট হাজার পিস ইয়াবাসহ চারজন মাদক ব্যবসায়ী নাইরা, মানে মূলত বলা যায় যে গডফাদারকে আটক করা হয়। আটশোটি নীল রঙের জিপারযুক্ত পলি প্যাকেটে, আপনারা দেখছেন আলামত এখানে, প্রতি প্যাকেটে দুইশো পিস করে অ্যামফিটামিনযুক্ত ইয়াবা ট্যাবলেট টোটাল এক লক্ষ ষাট হাজার পিস আটক করা হয়েছে। তার সাথে আটক করা হয়েছে ঢাকা মেট্রো গ পনেরো পঁয়তাল্লিশ পঞ্চাশ নম্বরে হুন্দাই সান্টাফে নামক একটি মডেলের একটি প্রাইভেট কার, একটি প্রাইভেট কার, তারপর মোবাইল সেট ছিল পাঁচটি। জব্দকৃত মাদকের আনুমানিক মূল্য গাড়ি সহ মোবাইল ফোন সহ ইয়াবার মূল্য সহ প্রায় পাঁচ কোটি টাকা। গ্রেপ্তারকৃত আসামির মধ্যে আছে যারা মোহাম্মদ নজরুল ইসলাম ওরফে সোহেল রানা, বয়স চৌত্রিশ, পিতা মৃত আবুল হাশেম, আড়াই হাজার, নারায়ণগঞ্জ, থানা আড়াই হাজার, জেলা নারায়ণগঞ্জ, বর্তমান ঠিকানা আদর্শবাগ, যাত্রাবাড়ি, দক্ষিণ যাত্রাবাড়ি, ঢাকা। তারপরে আছে মোহাম্মদ আল মামুন, ওই গাড়ির ড্রাইভার, পিতা মোহাম্মদ নুরুল ইসলাম, নালিতাবাড়ি, শেরপুর, বর্তমান ঠিকানা ডেমরা, ঢাকা। তিন নম্বর আছে জনাব নুরুল ইসলামের ভগ্নিপতি মোহাম্মদ ফারুক ওরফে ওমর ফারুক, ফর্টি সিক্স তার বয়স, পিতা আব্দুর রহমান, থানা খুলশী, জেলা চট্টগ্রাম, বর্তমান ঠিকানা ডেমরা, ঢাকা। আর আটক হয়েছেন তানিয়া, তানিয়া হলেন মোহাম্মদ ফারুকের স্ত্রী, আর নজরুল ইসলাম যে মূল হোতা তার বোন, স্বামী মোহাম্মদ ফারুক ওরফে ওমর ফারুক, পিতা আব্দুল মজিদ, থানা খুলশী, জেলা চট্টগ্রাম, বর্তমান ঠিকানা। চক্রটিকে আমরা যেভাবে গ্রেপ্তার করি, প্রায় তিন মাস আগে ঢাকা মেট্রো উত্তর কার্যালয়ের সহকারী পরিচালক জনাব মোহাম্মদ এনায়েত হোসেন গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারেন যে একটি সংঘবদ্ধ দল মাদক ব্যবসায়ী চক্র বাইং হাউস এবং ব্যবসার আড়ালে টেকনাফ থেকে বিপুল পরিমাণ ইয়াবার বড় চালান এনে ঢাকা শহরে বিভিন্ন অভিজাত এলাকা এবং দেশের বিভিন্ন জেলায় পাইকারি ও পাইকারি মাদক ব্যবসায়ীদের নিকট সরবরাহ করে। তখন থেকে অধিদপ্তর তাদের উপর কড়া নজরদারি রাখলেও তাদের সুচতুর কৌশলের কারণে তারা আইন প্রয়োগকারী সংস্থার নিকট ধরাছোঁয়ার বাইরে ছিল। পরবর্তীতে আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারি যে তারা প্রতি মাসে এইরকম একটি চালান দিত, কিন্তু বিভিন্নভাবে কৌশল চেঞ্জ করার কারণে আমরা হয়তো ইয়ে ট্রেস করতে পারি নাই। তাদের বিরুদ্ধে গত মাসে একটি অভিযানও পরিচালনা করি। আমরা জানতে পারি যে প্রতি মাসে সে নাকি এই যে নুরুল ইসলাম মূল হোতা নজরুল ইসলাম, সে প্রতি মাসে একটি চালান দিত ঢাকা শহরে এবং এটা সারা দেশে ইয়ে করতো। সপ্তাহখানেক আগে গোয়েন্দা সূত্রে জানা যায় যে এই চক্রটি আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে মাদকদ্রব্য মানে স্টোর করবে উপলক্ষে বিপুল পরিমাণ মাদকদ্রব্য ঢাকা সহ বিভিন্ন জেলা পাচারের উদ্যোগ গ্রহণ করে। যেহেতু জানেন যে ঈদের সময় অনেক সময় এক্সকারশনের জন্য আমাদের যুব সমাজ এই মাদক গ্রহণ করে থাকে, সেই উদ্দেশ্যে এই মাদকটি স্টোর করার কথা ছিল।
করছিল তারা তারা টেকনাফের একটি রিসোর্টে দীর্ঘ সময় হুন্দাই কোম্পানির যে সান্তাফে গাড়িটি আছে সেই গাড়িটি ওই রিসোর্টে ছিল। ওই রিসোর্ট থেকে তারা ওই পাদানির নিচে, যেখানে পা রাখে পাদের নিচে একটা প্যানেলে বিশেষ কৌশলে এটা অনেক দিন রাখছে ওখানে, ওই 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 রিসোর্টে রেখে এক লক্ষ ষাট হাজার পিসের আলাদা ফলস প্যানেল তৈরি করে ওখানে আস্তে আস্তে ঢুকেছে। অনেক টাইম টাইম নিয়ে তারা ওখানে ঢুকায়। প্যানেলটি সুনিপুণভাবে ঝালাই করে রাখেন। এরপর ঝালাই করে সর্বশেষ সংবাদের ভিত্তিতে সহকারী পরিচালক একটি চৌকস রেডিং টিম গঠন করে একুশে মার্চ তারিখে তাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করে। এরপর এই অভিযানে ঢাকা মেট্রো এলাকার আসামিদের গাড়িটি প্রায় সাত কিলোমিটার আমরা ধাওয়া করে আটক করি। তাদের গাড়ি তল্লাশি করে কিছু না, প্রথমে আমরা গাড়িতে কিছুই পাই নাই। পরবর্তীতে আমরা আমাদের অফিসে নিয়ে আসি। অফিসে নিয়ে এসে এদের স্বাভাবিক দৃষ্টিতে বোঝা না গেলেও গোয়েন্দা সূত্রে আমাদের যে সোর্স ছিল তারা বলছিল বারবার যে গাড়িটি একদম ইয়ে মানে একদম পুঙ্খানুপুঙ্খানু ইয়ে করেন, ফলস সিলিং আছে। গোয়েন্দা সূত্রে বারবার নিশ্চিত করার পর প্যানেলে ঝালাই করা অংশটি আমরা খুলে দেখতে পাই এবং খুলে বিপুল এই ইয়াবা এই এক লক্ষ ষাট হাজার পিস আমরা উদ্ধার করি। তারা আইন প্রয়োগকারী সংস্থার দৃষ্টি আনার জন্য বিভিন্ন সময় বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে বলে ইয়াবার বড় চালান ঢাকা ঢাকায় সরবরাহ এবং বিক্রয় করে থাকেন। উপযুক্ত মাদকদ্রব্য সহ গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে জনাব মোহাম্মদ লোকমান হোসেন পরিদর্শক আমাদের রমনা সার্কেল বাদী হয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দায়ের করেছে। আসামিদের জিজ্ঞাসাবাদে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। মাদক ব্যবসায়ীরা অর্জিত অর্থ দিয়ে তারা বাইং হাউস ও আবাসন ব্যবসা পরিচালনা করত। তারা তাদের বাইং হাউস আছে, তাদের আবাসন ব্যবসা নাকি আছে তারা বলেছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা আরও জিজ্ঞাসাবাদ করব। গোপন সূত্রে জানা যায় বিদায় মাদক ব্যবসা থেকে অর্জিত অর্থ মানি লন্ডারিং কাজে অনেক সময় দেখেন যে তারা এই অর্থে তারা আবাসন ব্যবসা বা মানি লন্ডারিং বা বিভিন্ন ব্যবসা তারা বিনিয়োগ করে, সেটা করেছে কিনা, মানি লন্ডারিং হয়েছে কিনা আমরা এই তদন্তে আমরা সেটা বিষয়ে খতিয়ে দেখবো। আমরা তদন্তের পারমিশন চাবো প্রধান কার্যালয় থেকে। তদন্ত পারমিশন পেলে আমরা এদের যে এই অর্থ মানি লন্ডারিং করেছে কিনা এবং এটা ইনকোয়ারি করে আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা দিকে যাব। মূলত আসন্ন ঈদ উল ফিতর ঈদ উল ফিতরকে কেন্দ্র করে মাদক পাচার বৃদ্ধির প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অধিদপ্তরের সদ্য যোগদানকৃত মহাপরিচালক জনাব মোহাম্মদ হাসান মারুফ অধিদপ্তরের এই অভিযানটি সহ অন্যান্য সকল অপারেশন কার্যক্রম নিবিড়ভাবে মনিটরিং করছেন। তিনি মাদক ব্যবসা নির্মূল করার জন্য অধিদপ্তরের সকল কর্মকর্তা কর্মচারীকে আত্মনিয়োগ করার জন্য বিশেষ নির্দেশনা প্রদান করেন। তারই ধারাবাহিকতায় তারই ধারাবাহিকতায় অধিদপ্তরের কার্যক্রম গতিশীলতা আনয়নে এই মাদক বিরুদ্ধে অভিযান চলছে এবং এটা অব্যাহত থাকবে। এবং